হ্যাঁ, টাচ করেন আস্তে আস্তে। হ্যাঁ, আস্তে আস্তে টাচ করেন। হ্যাঁ, একদম আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, আস্তে আস্তে ক্লাচ ছাড়েন। হ্যাঁ, ক্লাচ ছাড়েন আস্তে আস্তে, ক্লাচ ছাড়েন আস্তে আস্তে। হ্যাঁ, একদম আস্তে আস্তে ছাড়বেন। হ্যাঁ, এরকম একদম আস্তে আস্তে ছাড়বেন। হ্যাঁ, জোরে না, যান আস্তে আস্তে পিকআপে টাচ করেন, পিকআপে টাচ করেন। এটা শক্ত করে ধরছেন কেন? হ্যাঁ, পিকআপে টাচ করেন, পিকআপে টাচ করেন। হ্যাঁ, এটা হাত ইজি করে ধরেন, হাত ইজি, হ্যাঁ হাত ইজি থাকবে। হ্যাঁ, যান আস্তে আস্তে যাতে।
ক্লাস ছেড়ে দেবো।
হ্যাঁ, আস্তে আস্তে ছাড়েন ক্লাচ। হ্যাঁ, আবার ক্লাচে চাপ দেন, আবার ক্লাচে চাপ দেন। এখানে হাত ইজি থাকবে, হাত ইজি। যান, আবার ক্লাচ ছাড়েন। হ্যাঁ, ক্লাচ ছাড়েন, ক্লাচ ছাড়েন, লেট করেন না, যান ক্লাচ ছাড়েন আর পিকআপে টাচ করেন। আর এটা শক্ত করে ধরবেন না, এটা শক্ত করে ধরবেন না। হ্যাঁ, যান, বাড়ান, বাড়ান, একটু গতি বাড়ান। হ্যাঁ, একটু গতি বাড়ান, হুম, একটু গতি বাড়ান, আর একটু গতি বাড়ান। হ্যাঁ, যান। হ্যাঁ, ফাইন, সুন্দর। আবার ক্লাচে চাপ দেন। হ্যাঁ, আবার এখানে হাত লাগান, ক্লাচে চাপ দেন, এখানে হাত লাগান। যান, এবার ডান পাশটা যেতে থাকেন। হ্যাঁ, এটা ইজি করে ধরবেন, শক্ত না। যান, আস্তে আস্তে যেতে থাকেন, যান, যান। হ্যাঁ, সোজা বাড়ান, যান, বাড়ান, আস্তে আস্তে বাড়ান। হ্যাঁ, আজকে ড্রাইভিংয়ের কত দিন?
দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন।
জি।
চালান শিখাইতে পারবো তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, শিখাইতে পারবো কি কন হুজুর? সবগুলাই তো নতুন, তাই না? একজন সিনিয়র আছে। একদম রিল্যাক্সে যাইতে থাকেন, কোনো ব্যাপার না। হ্যাঁ, এটা এটা শক্ত করে ধরতে হবে না, আস্তে করে ধরেন। হ্যাঁ, স্টিয়ারিংটা আস্তে করে ধরেন, স্টিয়ারিংটা একদম রিল্যাক্সে ধরেন। হ্যাঁ, যাইতে থাকেন এরকম, কোনো ব্যাপার না। যেরকম চেয়ারে বসে আছেন ঠিক এরকম খালি বসে থাকবেন। সোজা যাইতে থাকেন, হাত ইজি করে ধরেন, আস্তে করে ধরবেন, কোনো শক্তি খাটাবেন না। যান, আস্তে আস্তে যাইতে থাকেন, যান, সোজা যাইতে থাকেন, শক্ত করে ধরবেন না, আস্তে করে ধরবেন, সোজা করে যান। সামনে কি আছে? স্পিড ব্রেকার আছে, তাই না?
জি জি।
স্পিড ব্রেকারে কি করতে হবে?
ক্লাস
গতি কমাইতে হবে। পিক আপ থেকে পাও সরান।
ক্লাস ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ক্লাচে চাপ দেন। হ্যাঁ, এখানে হাত লাগান। হ্যাঁ, হাতে ইজি থাকবে, সেকেন্ড গিয়ার করেন। আর যদি আমরা একদম থেমে যাই তাহলে আবার কোন গিয়ার দিতে হবে? এক।
ওকে।
যান, হালকা হালকা পিক আপে টাচ করেন, পিক আপ ধরেন, আস্তে করে পিক আপে টাচ করেন। হ্যাঁ, আস্তে আস্তে ক্লাচ ছাড়েন, ক্লাচ ছাড়েন আস্তে আস্তে। হ্যাঁ, ফাইন, সুন্দর, যাইতে থাকেন, যান যান, আস্তে আস্তে যান, যান যান। হ্যাঁ, এরকম রিল্যাক্সে যাইতে থাকেন, যান, হুম, যাইতে থাকেন, যান।
সবার ছবি থাকলো, ছবি থাকলে সুবিধা কি কন, তাই না হুজুর? ছবি থাকলে কি সুবিধা কন তো দেখে। যদি
ছবি থাকলে গেলে যখন ভিডিও দেখবো তখনও ভালো লাগবে, ওর চিন্তা করবো ফস করে আবার লোকজন বুঝবো না আর ছাত্রী অনেক, ছাত্র অনেক।
হ্যাঁ আস্তে আবার ক্লাসে চাপ দেন, ক্লাসে চাপ দেন, হ্যাঁ পিক আপ দিতে হবে না, ক্লাসে চাপ দেন। আর একটা সুবিধা কি জানেন? আর একটা কি সুবিধা কন? যদি আপনারা টাকা পয়সা না দেন তাহলে ওই
না না, ও
পিকআপে টাচ করো, পিকআপে টাচ করেন, পিকআপে টাচ করেন, হ্যাঁ টাচ করেন।
টাকা পয়সার ব্যাপারে সন্দেহ থাকে না, আমি মারা গেলেও আপনি পাই না।
না আমি বলতেছি কোনটা, যদি আপনারা টাকা পয়সা না দেন তাহলে কয় নাম্বার আপনি? তিন নাম্বারে ওটা দিয়ে পিছনে লেখা দিব এখনো টাকা পাই নাকি কে ভিডিও ছেড়ে দিলে তাহলে বাণিজ্য দেবো, তাই না? ও যে তুমি করতে কোথাও চাকরির জন্য গেলে ওই তুমি ওস্তাদিকে টাকা দাও না, টাকা ফাঁকি দিয়েছো, তুমি আর কি করবা, তাই না?
আমি আমার টাকা অলরেডি সব দিয়ে দিচ্ছি।